1987 বিধান রিজাউল টকবগের যুবক। এরই প্রতিমধ্যে খবর হলো সেজো কাকার বিয়ে বাংলাদেশ লাইব্রেরি সুকুমারের। আমরা দুই বন্ধু রেডি হয়ে গেলাম, চলে গেলাম ঢাকায় শার্ট প্যান্ট কিনতে। এক কালারের শার্ট, এক কালারের প্যান্ট, সে কি মজা! চলে আসলাম নিয়ে নিয়ে তারপরে পরে চলে গেলাম খুলনায় হোটেল রয়্যালে বিয়ে। সারা রাত মজা করলাম, বাজনা বাজালাম, গান গাইলাম, এনজয় করলাম। আজ কয়েকটা বছর পার হলো, সে কাকি আজ নেই। কাকি মৃত্যু হয়েছে এক বছর আগে। সেই কাকির আত্মার শান্তি কামনায় বছর করছে, অন্ত্যেষ্টিক্রিয়া করছে। আমার সেই বিধান, সেই রিজাউল আছে, কিন্তু আমরা কেউ আগের মতন নেই। অনুষ্ঠান চলছে, আমি আর আমার বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও ধারণ করলাম এবং হিন্দু ধর্মের নিয়ম অনুসারে যে যে কালচার যা যা হয় সবই আপনারা দেখবেন। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। বার্ষিক শ্রাদ্ধ হচ্ছে চিত্রায়।
এই থাকে হলো সিল কিন্তু
আবার জলে না পড়ে।
না
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে। সিঁড়ি আছে কয়েকটা, বড়টার পরে নাম্বার আস্তে করে।
নাহলে বসে নাও বাবা, বাবা বসে নাও।
না,
টুয়াই টুয়াই নামতে হবে।
আট আট নম্বর, হ্যাঁ।
আর মনে হয় নেই, ও আর যেতে হবে না।
নাও, ফেলে দিয়ে নাও, ডুব দিয়ে ছেড়ে দিয়েছিল আমি।
হ্যাঁ হয়েছে।
পিছনে পিছনে ডুব দিয়ে পিছনে ছেড়ে পিছনে চালাবো না।
দেখতে দেখতে চলা যাবে।
শ্রাদ্ধ।
শ্রাদ্ধ ছাড়লাম।
জল ডুবে যাবে।
হুম
চাপা মারো।
হুম।
ওকে তিনতলায় এসে এই নদীর পাড়ে, এই পাড়ের এই তিনতলাতে গাছ টাছ, এই যে বর্ষাকালে তুই।
না, ঢাকায় তো মনে করেন আপনাদের লেক ভিউ যেগুলো আছে ধরে আসিস।
হ্যাঁ
রাতে যে সময় আপনার।
মামু,
হয়ে গেছে সবাই, ওদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তিনজন কি? আরে আর বুঝলাম না, ডিবা টিভি ডাউনে রাখো।
সুকুমার কাকা।